এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, Hujur TV24 YouTube চ্যানেলে আমরা যে বানান করে কোরআন মাজিদ পড়ি, তো সূরাতুল আল ইমরান থেকে আমরা পড়া পড়তেছি। গত পর্বে আমরা পড়ছিলাম ২৬তম আয়াত থেকে, আজকে আমরা তার পরবর্তী থেকে বানান করে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখলে ইনশাআল্লাহ আমরা কিছু সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস ভুল আমরা ধরতে পারবো এবং শিখতে পারবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করে ফেলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তুলিজুল লাইলা, তুলিজুল লাইলা ফিন নাহারি, ফিন নাহারি, ফিন নাহারি। তুলিজুল লাইলা ফিন নাহারি। এখানে বানান করে তাওয়া পেশ তু এগালি পেশের বামে ওয়াসাকিন, লাম জের লি তুলি, জিম লাম পেশ জুল, তুলি জুল, লামিয়া জবর লাই, লাম জবর লা, তুলি জুল লাইলা ফিন নাহারি, ফিন নাহারি। এখানে নুনের সাথে মিলে গুণা হবে, ফা নুন জের ফিন, নুন জবর না, ফিন না হারি, ফিন নাহারি। ওয়াতুলিজুল লাইলা, আমরা পরের পেজে পাবো ওয়াতুলিজুল লাইলা। তো আমরা পরের পেজে চলে যাই, তার আগে এখান থেকে আমরা একবারে এখান থেকে আমরা একটু রিডিং পড়ি। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়াতুলিজুল লাইলা। পরের পেজে হলো ওয়াতুলিজুন নাহার, নাহার, ওয়াতুলিজুন নাহার। এখানে নুনের সাথে মিলে গুণা হবে ফিল লাইল, ফিল লাইল। এই জায়গায় দম ছেড়ে দিলে এই জায়গায় আমরা লাম অক্ষরটাকে সাকিন ধরে ফেলবো এবং জেরটাকে বাদ দেব। ফিল লাইল, নাহার ফিল লাইল।
তারপরে ওয়া তা খ পেশ তু খ র জের রি ওয়া তুখরি জিম লাম পেশ জুল ওয়া তুখরিজুল ওয়া তুখরিজুল হাইয়া জবর হাই ইয়া জবর ইয়া হাইয়া হাইয়া ওয়া তুখরিজুল হাইয়া মিম জের মি নুন লাম জবর নাল মিনাল মিম ইয়া জবর মাই ইয়া জের ই তা জের তি মিনাল মাইয়িতি মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরি জিম লাম পেশ জুল ওয়া তুখরিজুল মিম ইয়া জবর মাই ইয়া জের ই মাইয়িতা জবর তা মাইয়িতা ওয়া তুখরিজুল মাইয়িতা মিম জের মি নুন লাম জবর নাল মিনাল হাইয়া জবর হাই ইয়া জের ই মিনাল হাইয়ি। এই জায়গায় একটা দম ছেড়ে দেওয়ার জায়গা আছে, যদি আমরা এই জায়গায় দমটা ছেড়ে দিই তাহলে মিনাল হাই এমন হবে, আর যদি দমটা ধরে যায় মিনাল হাই ই ওয়া তারযুকু এভাবে চলে যেতে পারবো। ওয়া তার জবর তার জাপেশ জু কফেশ উ ওয়া তারযুকু মান তাশাউ মান তাশাউ ওয়া তারযুকু মান তাশাউ ওয়া তারযুকু মান তাশাউ। বাজের বি গয়না জবর গয় বি গয় রজের রি বি গয়রি বি গয়রি বি গয়রি ওয়া তারযুকু মান তাশাউ বিগায়রি হিসাব হিসাব ওয়া তারযুকু মান তাশাউ বিগায়রি হিসাব। এই জায়গা থেকে আমরা একটু টেনে 27তম আয়াত পর্যন্ত পড়ি। ওয়াতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়াতুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। বাইরের দুই জের জায়গা আদায় হবে না, একটা মনে মনে সাকিন ধরে নিতে হবে, দিয়ে দমটাকে ছেড়ে দিতে হবে। হাজের হি সিন জবর সা, সা আবার হবে বায়ের সাথে সাব বিগাইরি হিসাব তারপরে আয়াত লাম জবর লা, ইয়া তা জবর ইয়া তা জবর তা, লা ইয়াত্তা, খজের খি, জাল লাম জের জিল, লা ইয়াত্তাখিযিল, লা ইয়াত্তাখিযিল, লা ইয়াত্তাখিযিল। মিম হামজা পেশ মো, মো এমন আওয়াজ হবে। হামজা সাকিনটাকে এখানে ধাক্কা দিয়ে আদায় করতে হবে। মো, মিম জের মি, মো মি, নুন লাম নুন ওয়াও জবর নুন ওয়াও পেশ নু, নুন লাম জবর নাল, মুমিনুনাল, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা। পড়াকে সুন্দর করার জন্য বারবার শব্দগুলো আয়ত্ত করতে হবে। কাফিরিনা, কাফিরিনা, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা। হামজা ওয়াও জবর আও, লাম জের লি, আউলি, ইয়া জবর ইয়া, আউলিয়া, আউলিয়া। লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া। মিম নুন জের মিং, দাল ওয়াও পেশ দু, নুন লাম জের নীল, মিং দুনিল, মিং দুনিল, মিং দুনিল। মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুন ইয়া জের নি, নুন জবর না, মুমিনিনা। দম ছেড়ে দেওয়ার কারণে উচ্চারণ হবে মুমিনিন। আউলিয়া মিন দুনিল মুমিনিন। লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। তারপরে ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ওয়া মাই, ইয়া ফা জবর ইয়াফ, আইন লাম জবর আল, ওয়া মাই ইয়াফআল, ওয়া মাই ইয়াফআল, ওয়া মাই ইয়াফআল, যালিকা যালিকা যালিকা, ওয়া মাই ইয়াফআল যালিকা, ফা জবর ফা, লাম ইয়া জবর লাই, ফালাই, সিন জবর সা, ফালাইসা, ফালাইসা। ওয়া ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি, মিনাল্লাহি, মিনাল্লাহি। এই জায়গা থেকে আবার আমরা টেনে পড়ি। ওয়া ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি। ফায়াজের ফি এক আলিফ, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, ফি শাইইন। ওয়া ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু, ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাহ, তুকাহ। ومن يفعل ذلك فليس من الله في شيء إلا أن تتقوا منهم تقاه। দম ছেড়ে দেওয়ার কারণে গোলদাটাকে হা বানিয়ে দম ছেড়ে দিতে হবে। ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, হা জাল জবর হাজ, জাল জের জি, ওয়া ইউহাযযিরু কুমুল্লাহু, ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু। নুন ফা জবর নাফ, সিন হা জবর সাহ, নাফসাহ, নাফসাহ এমন উচ্চারণ হবে। ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহ। ওয়া জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম লাম জবর লাল, ওয়া ইলাল, লাম জবর ল। এখানে ইয়াতে কিছু নাই, এখানে লামে খারা জবর এক আলিফ। ওয়া ইলাল্লাহ, হা লাম জের হিল, ওয়া ইলাল্লাহিল, মিম জবর মা, সদ ইয়া জের সি, মা সি, আবার সদ আবার র এর সাথে উচ্চারণ হয়ে যাবে মাসির। আমরা উচ্চারণটা এমন করে করব, ওয়া ইলাল্লাহিল মাসির। আমার সাথে সাথে ওয়া ইলাল্লাহিল মাসির, ওয়া ইলাল্লাহিল মাসির। আমরা যদি আয়াতটি একবারই ভেঙে ভেঙে শব্দে শব্দে পড়ব, আপনারা সবাই মনোযোগী হবেন, শব্দগুলো একসাথে আমার সাথে পড়বেন। লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি মিন ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাহ। তারপরে ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসাহ, এখানে আমরা দমটা ছেড়ে দেব, নাফসাহ হু আর পড়ার দরকার নেই। ওয়া ইলাল্লাহিল মাসীর, ওয়া ইলাল্লাহিল মাসীর। কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম, আবার কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়া'লামুহুল্লাহ, আও তুবদুহু ইয়া'লামুহুল্লাহ ওয়া ইয়া'লামু মা ফিস সামাওয়াতি, ওয়া ইয়া'লামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদ, ওয়া ইয়া'লামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ওয়াল্লাহু আলা, ওয়াল্লাহু আলা, ওয়াল্লাহু আলা কুল্লি কুল্লি কুল্লি, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাইইন কাদির। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমরা আয়াতটি একবার শুরু থেকে পড়ি। কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়া'লামুহুল্লাহ ওয়া ইয়া'লামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
তো সম্মানিত দর্শক শ্রোতা, সূরাতুল আল ইমরানের আমরা আজকে ২৯তম আয়াত থেকে আমরা এই জায়গায় পড়লাম আল্লাহু আলা কুল্লি শাইইন কদির, এই জায়গা থেকে। তো ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা পরবর্তী শব্দ থেকে আমরা পড়ার জন্য চেষ্টা করব। কন্টিনিউ হওয়ার জন্য চেষ্টা করতেছি। সবাই নিয়মিত ভিডিওগুলো দেখলে ইনশাআল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। ক্লাসটি আজকে পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।